Hi friends, welcome to my channel. এবার থেকে প্রাথমিক শিক্ষক শিক্ষিকাগণ বদলির আবেদন করতে পারবেন এবং সেখান থেকে বদলির সুরাহা বা সুযোগ সুবিধা নিঃসন্দেহে পাবেন। নিশ্চয়ই কথাটা শুনে খানিকটা অবাক লাগছে যে কী রে ভাই, utsashree portal বন্ধ আছে, ইনি কী বলছেন? একদম ঠিক শুনেছেন। আমি আবার যেটা বলছি সেটাকে আমি আবার রিপিট করছি যে প্রাথমিক শিক্ষক শিক্ষিকাগণ, সবাই নয়, primary teacher যাকে বলা হয়, প্রাথমিক শিক্ষক শিক্ষিকাগণ, তারা কিন্তু বদলির প্রক্রিয়া সুযোগ সুবিধা পাবেন utsashree portal বন্ধ থাকলেও অফলাইন প্রক্রিয়ার মাধ্যমে। কেন এই কথাটা আমি বলছি কেন না, গতকাল হাইকোর্টে সম্মানীয় জাস্টিস রাজাশেখর মান্থা মহোদয় তিনি যে নির্দেশ দিয়েছেন, সে নির্দেশের ফল ভোগ করবে প্রাথমিক শিক্ষক এবং শিক্ষিকাগণ। বলে রাখা প্রয়োজন, প্রসঙ্গত উত্তর দিনাজপুর জেলার একজন শিক্ষিকা, তিনি একজন প্রাথমিক শিক্ষক, তিনি থ্যালাসেমিয়ায় আক্রান্ত। ওনার শিশুকন্যার শ্বাসকষ্ট আছে, অ্যাকিউট রেসপিরেটরি প্রবলেম, অর্থাৎ শিক্ষিকার নিজে থ্যালাসেমিয়া আক্রান্ত, ওনার শিশুকন্যা মাফ করবেন, অ্যাকিউট রেসপিরেটরি প্রবলেম আছে বা শ্বাসকষ্ট আছে। এই কারণ দেখিয়ে যেহেতু utsashree portal বন্ধ আছে, প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে অত্যন্ত বিনীতভাবে অনুরোধ করেন ওই শিক্ষিকার নাম আমি প্রকাশ্যে আনছি না। এর পরিপ্রেক্ষিতে উত্তর দিনাজপুর জেলার প্রাথমিক শিক্ষা পর্ষদ এটাকে দেন অ্যান্ড then refuse করে দেন এই মর্মে যে যেহেতু utsashree portal বন্ধ আছে ভাই, কোনো প্রক্রিয়া আমরা করতে পারবো না, যবে utsashree portal খুলবে তবে আপনি আবার এই বদলির অ্যাপ্লিকেশান বা আবেদন করতে পারবেন। এই মুহূর্তে আমাদের কিছু করার নেই, সে আপনার থ্যালাসেমিয়া হোক বা অন্য কোনো রোগ হোক বা আপনার শিশুকন্যা যাই হোক না কেন। এই মানে ওই শিক্ষিকা কথা মতো এটা হচ্ছে নির্মম সিদ্ধান্ত। এই নির্মমতার বিরুদ্ধে তিনি হাইকোর্টে অ্যাপ্লাই করেন। হাইকোর্টে গতকাল যখন এই মামলাটি উঠে, তখন সম্মানীয় জাস্টিস রাজাশেখর মান্থা মহোদয় প্রথমেই প্রশ্ন করেন প্রাথমিক শিক্ষা পর্ষদকে যে কেন এই মুহূর্তে utsashree বন্ধ রাখা আছে কেন? তখন স্টেট গভর্নমেন্টের পক্ষ থেকে প্রাথমিক শিক্ষা পর্ষদের যিনি আছেন দায়িত্বপ্রাপ্ত, তিনার রিপ্রেজেন্টেটিভ এই উত্তর দেন যে যেহেতু অলরেডি শিক্ষক শিক্ষিকা বিভিন্ন স্কুলে পিটিআর পিউপিল টিচার রেশিও অনুযায়ী নেই, তাই এই মুহূর্তে আমরা কিছুদিনের জন্য বন্ধ রেখেছি।
তখন রাজাশেখর মান্থা মহোদয় বললেন যে utsashree portal বন্ধ থাকতে পারে, এটা হচ্ছে স্টেট গভর্নমেন্টের নিজস্ব সিদ্ধান্ত, কিন্তু বদলি প্রক্রিয়া বন্ধ কেন? utsashree portal বন্ধ বলে এই অজুহাত দেখিয়ে শিক্ষক এবং শিক্ষিকাদের বদলি করার যে সুপারিশ, রেকমেন্ডেশন বা সিদ্ধান্ত, সেটা বন্ধ রাখা যাবে না, এই মর্মে তিনি কিন্তু সওয়াল করেন। এখন প্রশ্ন হচ্ছে, যেহেতু রাজাশেখর মান্থা মহোদয় একটা প্রাথমিক শিক্ষা পর্ষদের উদ্দেশ্যে এই কথা বলেছেন যে বদলি প্রক্রিয়া চালু করা উচিত এবং প্রাথমিক শিক্ষা পর্ষদের বদলি প্রক্রিয়া চালু করা উচিত utsashree portal বন্ধ থাকলেও, যেহেতু শুড বা উচিত অর্থে দেওয়া আছে এবং এখনও পর্যন্ত আমরা আমাদের হাতে সেই জিওটা আসেনি, কারণ আপনারা সবাই জানেন হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে একটা ভার্ডিক্ট হলে তার মিনিমাম 24 ঘন্টা না যাওয়া পর্যন্ত, ন্যূনতম আরও বেশি লাগতে পারে, 24 ঘন্টা না যাওয়া পর্যন্ত রেজিস্ট্রারের কাছ থেকে ওটা প্রিন্ট হয়ে বেড়ায় না বা ওটাকে আমরা পিডিএফে দেখতে পাই না, ওয়েবসাইট থেকে দেখতে পাই না। তাই এখনও পর্যন্ত কারো কাছেই, শুধু আমার কাছে না, কারো কাছেই গভর্নমেন্ট অর্ডার নেই। কিন্তু এইটুকু আমরা জানতে পেরেছি যে প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে এইটা বলা হয়েছে যে এটা আপনাদের utsashree portal বন্ধ রাখলেও প্রাথমিক শিক্ষক এবং শিক্ষিকাদের বদলি প্রক্রিয়া চালু রাখা উচিত। এর ফলে উপকৃত হবে প্রাথমিক শিক্ষক শিক্ষিকাগণ, যারা বা যেনারা এতদিন utsashree পোর্টালের জন্য অপেক্ষায় ছিলেন, utsashree পোর্টালের মানে হা পিত্তেশ করে বসেছিলেন। যদি এই গভর্নমেন্ট অর্ডারটা আমাদের সামনে আসে, তাহলে এই গভর্নমেন্ট অর্ডারটাকে হাতিয়ার করে গভর্নমেন্ট অর্ডারটার সুফল ভোগ করবে আরও অনেক প্রাথমিক শিক্ষক শিক্ষিকা, যেটা কিন্তু একটা নজির হয়ে থাকবে যে utsashree portal বন্ধ থাকলেও for the benefit of the primary teachers, of the benefit of the primary teachers, by the benefit of the primary teachers, অত্যন্ত utsashree portal বন্ধ থাকলেও বদলি প্রক্রিয়া চালু হবে। এখন আরও একটা প্রশ্ন পাশাপাশি এসে যাচ্ছে যে ভাই, যদি প্রাথমিক শিক্ষক শিক্ষিকা ট্রান্সফার পায়, তাহলে কি শুধুমাত্র সমস্যা প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের? যারা মাধ্যমিক, জুনিয়র হাই, উচ্চ মাধ্যমিক শিক্ষক শিক্ষিকা আছেন, তাদের কি ট্রান্সফারের প্রয়োজন নেই? তাদের কি বদলির প্রয়োজন নেই, প্রয়োজনীয়তা নেই? তাহলে এই গভর্নমেন্ট অর্ডারটাকে দেখিয়ে কি মাধ্যমিক বা জুনিয়র হাই স্কুল বা উচ্চ মাধ্যমিক শিক্ষার হাই স্কুলের শিক্ষকরা বা অশিক্ষক কর্মীরা, গ্রুপ ডিরা, লাইব্রেরিয়ানরা, তারা কি ট্রান্সফার পেতে পারেন?
সে প্রশ্ন কিন্তু এই মুহূর্তে উত্তর আমরা দিতে পারছি না। কেন পাচ্ছি না? না, যেহেতু গভর্নমেন্ট অর্ডারটা আমরা এখনও পর্যন্ত হাতে পাইনি, আমরা কেন কেউই হাতে পাইনি। কিন্তু গতকাল সোয়াল পাল্টা সোয়াল অ্যানালাইসিস ক্রস অ্যানালাইসিস এর পরিপ্রেক্ষিতে আজকে আমরা এই কথাটা বলছি। হয়তো মনে করা হচ্ছে খুব শীঘ্রই এটাকে হাতিয়ার করে নিশ্চয়ই অনেক মাধ্যমিক শিক্ষার মানে মাধ্যমিক শিক্ষা নয়, হায়ার সেকেন্ডারি স্কুল কিংবা হাই স্কুল কিংবা জুনিয়র হাই স্কুলের শিক্ষক শিক্ষিকারাও কিন্তু হাইকোর্টে অ্যাপ্লাই করতে পারে ফর কারেকশান, ফর অ্যামেন্ডমেন্ট বা ফর ফার্দার ডিসকাশান, এই মর্মে যে যদি প্রাইমারি স্কুলের শিক্ষকরা ট্রান্সফার হতে পারে, সেখানে হাই স্কুলের শিক্ষক শিক্ষিকারাও ট্রান্সফার পাওয়ার সমান যোগ্য। ওই শিক্ষিকা এখনও পর্যন্ত কিন্তু ট্রান্সফার পায়নি, কারণ গতকালই ওটা অর্ডার হয়েছে। এই প্রসঙ্গে আমাদের সম্মানীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহোদয় তিনি বলেছেন যে দপ্তরের মধ্য দিয়ে ট্রান্সফার হলে সেটা অস্বচ্ছ হলেও হতে পারে, তাই utsashree পোর্টালের মধ্য দিয়ে ট্রান্সফার নিলে সেটা স্বচ্ছ হবে এবং নিখুঁত হবে, অ্যাকুরেট হবে। তাই এটা অবশ্যই utsashree পোর্টালের মধ্য দিয়ে হলে সেটা সবার মধ্যে দিয়ে স্বচ্ছ হবে। তবে তিনি এও বলেছেন যে এখনও পর্যন্ত গভর্নমেন্ট অর্ডার আমি হাতে পাইনি, হাতে পাওয়ার পরে এটা নিয়ে আরও বেশি সদুত্তর ব্যাখ্যা দিতে পারবো বলে আমাদের বিশ্বাস। তো ফ্রেন্ডস, এটা নিঃসন্দেহে একটা ভালো খবর, কারণ শিক্ষক শিক্ষিকার অনেকে আছে যারা খুব প্রয়োজন। যেমন যে শিক্ষিকার কথা আমি বলছি, উনি নিজে থ্যালাসেমিয়া আক্রান্ত, ওনার শিশুকন্যা রেসপিরেটরি প্রবলেম হয়েছে। এরকম আরও অনেকে আছে যারা কিন্তু সমস্যার মধ্যে আছেন, তাদের ট্রান্সফার খুব অত্যন্ত জরুরি। দেখা যাক এর পরবর্তী আপডেট অবশ্যই আমি চ্যানেলের থ্রুতে কনভে করব। আজ এ পর্যন্ত ভালো থাকুন, have a good day, thanks.